গত শুক্রবার সতেরো জানুয়ারি রাজধানীতে এক অনারম্য অনুষ্ঠানের মধ্য দিয়ে পঞ্চান্ন বছর বয়সী সুয়েল তা জীবনের আবারও নতুন অধ্যায় শুরু করেছেন এর আগে সোহেল তাজের বাগদানের একাধিক ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়েছে সেখানে দেখা যায় সোহেল তাজ শিমুকে নিয়ে একটি টেবিলের পাশে দাঁড়িয়ে কথা বলছিলেন এমন সময় কয়েকজনকে ক্যামেরা নিয়ে ব্যস্ত হতে দেখা যায় পরে টেবিল ঘুরে অনেকটা ফিল্মি স্টাইলে হাঁটু গেড়ে বসে হবু স্ত্রী শিমুর হাতে আংটি পরিয়ে দিয়েছিলেন সোহেল তাজ এটি ধারাবাহিকতায় গতকাল রূপে গ্রহণ করেছেন সোহেল তাজ শিমুকে মুন্ডিতে শারনাস পারভিন শিমোর হাতে আংটি পরিয়ে বাগদান সম্পূর্ণ করেছিলেন সোহেল তাজ তার ধারাবাহিকতায় গতকাল রাজধানীর বনানীর একটি রেস্তোরাঁয় দুজনের বিয়ে সম্পূর্ণ হয়েছে আংটি বদলের পর এবার নেট দুনিয়ায় তাদের বিয়ের কিছু ছবি ও ভিডিও ভাইরাল হয়েছিল ছড়িয়ে পড়া বিয়ের ছবি ও ভিডিওতে রোমান্টিক করে দেখা যায় সোহেল তাজকে সোহেল তাজ পরেছিলেন সাদা রঙের শেরওয়ানি ও পাজামা গলায় সাদা রঙের মালা শিমু পরেছিলেন সাদার সাথে হালকা গোলাপি রঙের দৃষ্টি নন্দন পোশাক একাধিক ছবিতে ও ভিডিওতে তাদের দুজনের একান্ত আনন্দময় মুহূর্ত ফুটে উঠেছে ভিডিওতে দেখা যায় তারা দুজন সিঁড়ি দিয়ে একটি লেকের দিকে যাচ্ছেন সোহেল তাজ হাত ধরে সিমুকে নিয়ে যাচ্ছে লেকের ধারে তাদের সংক্ষিপ্ত নাচের দৃশ্য নজরে কাড়ে একটি ভিডিওতে বদল করতে দেখা যায় সোহেল তাজ ও সিমুকে সিমুর বিয়ের পোশাকের সঙ্গে থাকা অন্যায় লেখা ছিল সোহেল তাজের বউ শিমু সোহেল তাজের ঘনিষ্ঠ সূত্র জানায় সোহেল তাজের নতুন জীবনের পার্টনার হয়েছেন তারই ইন্সপায়ার ফিটনেস সেন্টারের ট্রেনার সিমো তিনি ঠাকুর গায়ের মেয়ে দুই ভাই ও মাকে সাথে নিয়ে ঢাকায় বসবাস করেন শিমু দীর্ঘদিন একসঙ্গে কাজ করার সুবাদে দুজনের মধ্যে সক্ষতা গড়ে উঠেছিল এরই ধারাবাহিকতায় উভয় পরিবারের সম্মতিতে প্রথমে আংটি বদল ও শুক্রবার বিয়ে সম্পূর্ণ হয়েছে বাগদান অনুষ্ঠানে সোহেল তাজের ছেলে ব্যারিস্টার তুরাস তাজ ছেলের বউ ও নাতনি সহ বন্ধু ও ফিটনেস সেন্টারের অন্য সহকর্মীরাও উপস্থিত ছিলেন